আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার পছন্দের কালার। আমি আজকে যে কালারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সচরাচর পাবেন না, সচরাচর পাবেনই না, মানে অনেক লাইট ওয়েট তো দেখাইলামই, আজকে দেখাবো বিয়ে যেহেতু একটা লুক নিচ্ছে, তো বিয়েতে মানুষ কি পরে যাবে এগুলা কিন্তু আজকে দেখাই দিব। হ্যাঁ, বিয়েতে কি পরে যাবে সেটা আজকে দেখাই দিব সবাইকে। সো আমি আশা করব আমার অনেক ভালো ভালোবাসার বন্ধুরা, বান্ধবীরা আর ভাবিরা, আপুরা আমার লাইভটি শেয়ার করবা, অবশ্যই লাইভটি শেয়ার করবা। আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না।
পরিষ্কার করে দাও।
তোমরা কি আদৌ কমেন্ট করতেছো? কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। ফোনে চার্জও। এই থাকছে খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে একটা শাড়ি, আর এই থাকছে শাড়ির ব্লাউজ পিসটি। ব্লাউজ পিসে খুব সুন্দর করে ম্যাজেন্টা একটা বর্ডার করা থাকবে। আর এই থাকবে পুরোটা শাড়ি, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর জামদানি, মানে এত সুন্দর সৌন্দর্য প্রকাশ করার মতো ভাষা আমার নাই। সো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। এই থাকবে শাড়ির আঁচলের পোর্শনটা, দেখো খুবই সুন্দর কিন্তু তোমার লাইট একটা মানে কি বলে ব্লু কালারের ম্যাট সুতো দিয়ে কম্বিনেশনে সুন্দর একটা সুতোর কাজ করা। আর এই থাকবে লাইট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা সুন্দর ডিজাইনের মধ্যে কাজ করা। তার সাথে থাকবে নীলাঞ্জনা নীল কালার দিয়ে একটা সুন্দর মানে ম্যাট সুতোর কাজ করা। আর কি নেই শাড়িটাতে বলো তো, কি নেই? এই যে এই থাকছে পাড়ের ডিজাইনটা, খুবই মোটা চওড়া ডিজাইনের একটা পাড় পেয়ে যাচ্ছ। তার সাথে পেয়ে যাচ্ছ অল ওভার শাড়িতে খুবই সুন্দর একটা ডিজাইন। এই কালারটা আসলে কি বলবো, যারা নাকি আপুরা, যে আপুরা মানে একটু লাইট পছন্দ করো তাদের জন্য কিন্তু বেস্ট একটা শাড়ি হবে এটা, ঠিক আছে? তাদের জন্য বেস্ট একটা শাড়ি হবে। দেখো পুরোটা শাড়িতে কিন্তু সেম ডিজাইনে কাজটা করা, আর সাথে থাকবে ম্যাজেন্টা করা চিকন করে একটা বর্ডার বলো, পাইপিং বলো আর কান্দি বলো, একই কথা। এই যে পুরোটা শাড়িতে কিন্তু সেম ডিজাইন করা থাকবে, শুধুমাত্র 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 এই যে এতটুকু ফাঁকা জায়গা থাকবে, আর অল ওভার সেম ডিজাইনে ডিজাইনটা করা থাকবে। যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবে।
এখন দেখাবো খুবই সুন্দর মোস্ট পপুলার একটা কালার, পাস্তা গ্রিন টাইপের একটা কালার। এই থাকছে শাড়ির ব্লাউজ পিসটি, চিকন করে একটা কাজ করা পেয়ে যাবেন। আর যাদের পছন্দ থাকবে কোনো কালার অবশ্যই ইনবক্স করে বলে দিবেন। আমার পেজে কিন্তু একদমই মিড বাজেটের থেকে শুরু করে এক্সপেন্সিভ বাজেটের সব ধরনের শাড়ি কিন্তু আছে। তো যার যে চাহিদা সেটাই কিন্তু আমার পেজে পেয়ে যাবেন। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা কি পেয়ে যাচ্ছেন, শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো পুরো জাস্ট দেখেন, ডিজাইনগুলো জাস্ট দেখেন। এই থাকছে শাড়ির আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর কিন্তু আপনার ডিজাইনটা করা থাকবে। আর এই থাকবে পাড়ের ডিজাইনটা। আর অল ওভার শাড়িতে কি সুন্দর একটা ডিজাইন দেখছেন, মানে রীতিমতো পাগল হয়ে যাওয়ার মতন কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। আপনার থাকবে এটা মাল্টি কালার সুতোয় কিন্তু ডিজাইনটা করা থাকবে, মাল্টি কালার সুতোয় ডিজাইনটা করা থাকবে। আর এটার পিছনে দেখেন, পিছনে সামনে সমান ডিজাইনে ডিজাইনটা করা। যদিও শর্টকাটে দেখাই দিচ্ছি কিন্তু সম্পূর্ণ শাড়িটা কিন্তু দেখাই দিচ্ছি। এই যে দেখেন এতটুকু শুধুমাত্র ফাঁকা জায়গা থাকবে, এই যে দেখছেন, এই যে এখানেও কিন্তু ডিজাইন আছে। তো সম্পূর্ণ শাড়িতে কিন্তু সমানভাবে ডিজাইন করা আছে। তো যার যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এখন দেখাবো খুবই সুন্দর মেড একদমই রিজনেবল প্রাইসের একটা শাড়ি, ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এই থাকছে শাড়ির ব্লাউজ পিসটি, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে। সো যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এই থাকছে শাড়ির আঁচলের পোর্শনটা, আঁচলও কিন্তু গোল্ডেন সিলভার কপার কালার জরি সুতো দিয়ে খুবই সুন্দর ডিজাইন করা। তারপর থাকছে পাড়ের ডিজাইন অল ওভার শাড়িতে তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আনকমন একদমই ইউনিক ডিজাইনের মধ্যে ডিজাইনটা করা। যদিও এটা 60-60 কাউন্টের একটা শাড়ি, তারপরও কিন্তু দেখেন 60-80 কাউন্টের একটা শাড়ি, দেখেন কতটা পাতলা কতটা নিখুঁত ভাবে, এই যে আমাকে দেখা যাচ্ছে, বুঝেন এবার কতটা নিখুঁত ভাবে। এটাতে থাকবে 3 হাতের মতো ফাঁকা জায়গা, আর অল ওভার শাড়িতে সেম ডিজাইনের মধ্যে।